কে জানি এসে ধোতরাগুলা নিয়ে যায় জানিস তো। হ্যাঁ, ধোতরা ফুল ফুটে ঠিকই, কে জানি এসে ধোতরাগুলাকে নিয়ে যায়।
একটা আছে তো, ওই একটা
কোথায়? এটা তো বাসি ধোতরা।
বাসি নাকি?
হ্যাঁ, ভালোই লাগে না রে, কে নিয়ে যায় এত সাত সকালে ধোতরা বলতো? কত সকালে আসলাম তাও নাই। কি করবি, আনবো তাই নিয়ে? হ্যাঁ,
আমি আনবো?
আনতেছি আমি। ঠিক আজকে না বাসি?
হুম, টাটকাই তো মনে হচ্ছে, বাসি হলে তো ওই যে ওরকম হয়ে যেত।
তাই দাঁড়া এদিকে দেখি। এগুলো আজকের ফুলই না, দেখ সব বাসি। কি গাইস দেখো আমি কি ফুল নিয়ে আসলাম। তিনটা ধোতরা ফুল পাইছি, কিন্তু এগুলা বাসি। আর নীলকণ্ঠ আর একটা জবা ফুল পাইলাম। আর এই বেল নিয়ে আসলাম তিনটা, কারণ আজকে যেহেতু আমার ষোলো সোমবারের লাস্ট সোমবার, তো আমাদের কাছের বেলটা শেষ হয়ে গেছে, তাই এখন মানুষের কাছ থেকেই টুকাই নিয়ে আসলাম। আর ধোতরা তো পাইলামই না, তো দেখি বাজারে পাই কি না পাই, পরে গিয়ে দেখবো। গাইস দেখো রুম সকাল থেকে আমার সাথে কি শুরু করে দিছে, বলে বাসন ধুইতে পারবো না, উঠান ঝাড় দিতে পারবো না, এখন নিজে ঝাড় দিচ্ছে ঘর। আজকে আমরা সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠছি, সাড়ে পাঁচটারও আগে। তো ফুল আনতে গেলাম, দেখলাই তো অনেক সকাল হয়ে গেছে আমাদের কাছে এটা, কারণ আমরা এত সকালে যেহেতু উঠি না সেই জন্য।
আর রুম সাত সকাল থেকে আমার সাথে যা লাগাইছে দেখো না, বাসন মাজতে পারবি না, উঠান ঝাড় দিতে পারবি না, হ্যান করতে পারবি না, ত্যান করতে পারবি না। আমাকে বলে তুই বসে বসে ডগা কাট। তো আমি গাছের থেকে এই ডগাটা বাইরে নিয়ে আসলাম, তো এখন এটা কাটবো। তো গাইস এই দেখো আমার লাউর ডগা কাটা হয়ে গেল। আর এই দেখো রুম কি করতেছে সকাল সকাল, ও জামা কাপড় ধুয়ে দিচ্ছে, কারণ বিছানার চাদরগুলো কেমন জানি দুজনেরই জ্বর আসছিল, তাই কেমন আঠা আঠা লাগতেছে ওর, মানে জ্বরের একটা কেমন গন্ধ থাকে না, তো ওইরকমই লাগতেছে, তাই ওগুলো ও ধুয়ে দিচ্ছে। তো গাইস আজকে যেহেতু সোমবার, আমারও এখন স্নান করতে হবে, তো আমি জল গরম বসাই দিচ্ছি, এখন স্নানে যাব, কারণ পরে জল শেষ হয়ে যাবে আর কুয়ার জলগুলো না ভালো না জানো, ওগুলো দিয়ে ঠাকুরকে দেওয়া যাবে না, তাই আমিও যাই স্নান করি গা, পরে তোমাদের সাথে কথা হবে। তো গাইস আমার স্নান টান হয়ে গেছে, ঠাকুর ঘরেরও কাজ হয়ে গেছে, আমি বেলপাতা নিয়ে আসলাম। এখন নয়টার মতো বাজে, তো এখন বাজারে যাব, বাজার গিয়ে একটু বাজারে খরচা আছে, একটু বলতে ভালোই খরচা আছে, তো খরচা নিয়ে আসবো, মার একটু ওষুধ আনতে লাগবে, ওষুধও আনবো। তো গাইস এখন বাজারে যাই, পরে তোমাদের সাথে কথা হবে। গাইস আমার দেখো ঠাকুরের জন্য সব কিছু করা হয়ে গেল। আর আজকে যেন আমি একটা ধোতরা ফুলও পাই নাই, খুব কপালটা খারাপ। এতদিন ধরে পূজা দিচ্ছি, আকন্দ ফুল কিংবা ধোতরা ফুল আমি পাইছি, কিন্তু আজকে বাজারেও একটাও ধোতরা পাইলাম না। আমার নীলকণ্ঠ দিয়েই দিতে হবে, আর আমি যেই বাসি ধোতরাটা পাইছি ওটা দিয়ে আমি পূজা দিব না। তো গাইস আমি এখন ঠাকুর পূজা দিই, পরে তোমাদের সাথে কথা বলবো। আজকে আমার মনটা সত্যি খুব খারাপ লাগতেছে, অনেক সকালবেলা উঠছি সাড়ে পাঁচটারও আগে, তবু একটা ধোতরা পাইনি। বাজারে গেছি তবু একটা ধোতরাও পাইলাম না, আকন্দ ফুল পাইলাম না, আকন্দ ফুলের মালা কিচ্ছু পাইনি। কেন যে আমার সাথে আজকে এটা হলো কে জানে। আজকে আমার শেষ সোমবার ছিল, কিন্তু মনটা সেই জন্য খুব খারাপ লাগতেছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, বাবা ভোলানাথ তো বুঝবেই না যে আমি তো চেষ্টা করছি পাই নাই। এবার হচ্ছে আমি নীলকণ্ঠ দিয়েই সেই জন্য দিচ্ছি, বলো ধোতরা পাইনি তো কী হয়েছে, আকন্দ পাইনি তো কী হয়েছে, নীলকণ্ঠও তো বাবা ভোলানাথ ভালোবাসে বলো। তো যাই হোক গাইস, আমি পূজা দিই, পরে তোমাদের সাথে কথা হবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমনন্দী নমঃ, নমনন্দী নমঃ, নমনন্দী নমঃ।
খাবি প্রসাদ? আয় আয়। গাইস আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া শেষ। এই যে আমি বাড়ি যাচ্ছি, সেই জন্য এগুলা নিয়ে নিছি। আর রুমও দোকান যাচ্ছে, আমরা দুজনে একসাথে বের হয়ে যাচ্ছি। দেখছো মেয়েটা কীরকম আমাকে ছাইড়ে থুয়ে হনহনায় চলে যাচ্ছে। এই তো ও যাচ্ছে, আমিও যাচ্ছি। গাইস আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে পরে তোমাদের সাথে কথা হবে। টোটো আসতেছে একটা। গাইস আমি বাড়ি আসলাম। বাড়ি আসার পর মার মাথায় একটু তেল দিয়ে দিলাম। মার মনে হয় গ্যাস হয়ে গেছে, বুঝতে পারি নাই, মাকে গ্যাসের ওষুধ দিলাম। তারপরে মা খাইলো, এখন শুইছে। আর এখন আমি দেখো ছাগলের কাছে যাচ্ছি। এই দেখো আমাদের বাড়ির একটা নতুন সদস্য আমার ছাগল টিমের, এর নাম হচ্ছে তিথি, বুঝছো? এর মধ্যেই হয়েছে। এটা হচ্ছে আমার ভাইয়ের বউ যে আছে ওর ছাগল, মানে আমারই ছাগল, ওর কাছে দেওয়া আছে আধি, তাই এটা ওর বাচ্চা হয়েছে একটা। সেই শিকারই হয়েছে জানো, ডাকলে পরেই চলে আসে। তিথি তিথি করে আমি ডাকলাম, চলে আসলো। ওর মার দদ খাইতে যাবে এখন। দেখো গাইস তিথিকে আমি এখন এখানে নামাই দিব, বলবো যা তোর মার কাছে যাও তিথি, মার কাছে যাও, মার কাছে যাও তিথি, মার কাছে যাও। কে তোমার মা? এটা তো রানী দিদি ভাই, এটা তো রানী দিদি ভাই। তিথির মা কই? দেখো গাইস আমি ওকে ডাকবো, তিথি তিথি করে দৌড়ায় আসবে। হ্যাঁ তিথি আসো, তিথি আয় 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 আয়। এই দেখো, দেখছো? মা যাও, মা যাও, মা যাও, মা যাও তিথি। এই যে তিথি তিথির মাকে চিনছে, মার কাছে চলে গেল। গাইস দেখো আমি ছাগলগুলার ওখান থেকে আসলাম। মেরি আর সুখী আমাদিকে কি করে তাকায় আছে। এতক্ষণ থেকে দু মা বেটি আমার দিকে তাকায় ছিল যে আমি ওদেরকে নড়াই দেবো সেই জন্য। সুখী, ও সুখী, কী হয়েছে সুখী? জল খাইছ? সুখী শোনা জল খাইছে? কী হয়েছে মেরি? দেখছো মেরি কীভাবে আমরা হুম করতে এইটা আসতেছে। এই মেরিকে উঠাইলে পরে অনেক সমস্যা হয়ে যায়। দেখি তবুও একটু নড়াই দিই গরুটাকে।
তো গাইস, মার মাথা বলে খুব ব্যথা করতেছে, তো মার মাথায় আরেকটু তেল দিয়ে দিই। তো তোমাদের সাথে পরে কথা হবে। আমার মার মাথায় তেল টুল দেওয়া হয়ে গেল। আর আকাশের পরিস্থিতি খুব খারাপ, মনে হয় বৃষ্টি নামবে। আজকে তো সোমবার, আবার এখান থেকে যাওয়ার পরে শিব ঠাকুরকে আবার সন্ধ্যা টন্ধা দিতে হবে। তো গাইস, ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করি। টাটা গাইস, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।